এইবার আসেন কোন কোন সম্পদে যাকাত আসে। এক নম্বরে আমরা বলতে পারি সোনা রূপা। সোনা রূপা যদি কারোর কাছে না থাকে তাহলে লিকুইড মানি থাকতে পারে। অনেকের কাছে সোনা রূপার কি থাকে, অনেকে গ্লাস ব্যবহার করে, প্লেট ব্যবহার করে। সৌদির বাদশারা তো তাদের মেয়েদের বিবাহে এই স্বর্ণের বাথরুম পর্যন্ত উপহার দেয়। হ্যাঁ, আপনাদের কাছে মনে হতে পারে যে স্বর্ণের প্লেট আবার কিভাবে হয়, স্বর্ণের গ্লাস কিভাবে হয়। সৌদির বাদশারা তাদের মেয়েদের বিবাহতে স্বর্ণের বাথরুম উপহার দেয়, আর এই প্লেট, গ্লাস, কলম এগুলো তো খুব সিম্পল ব্যাপার। সুতরাং এই ব্যবহৃত স্বর্ণরৌপ্য যদি কেউ ব্যবহার করে, এখানে মা বোনদের দৃষ্টি আকর্ষণ খুবই জরুরি। যাদের কাছে স্বর্ণরৌপ্য ব্যবহার করে তাদের অবশ্যই এই ব্যবহৃত স্বর্ণের যাকাত দিতে হবে। দুইটা মতামত আছে। একটা হচ্ছেন ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তাআলা আলাইহি সহ তিনার অনুসারী যে সমস্ত স্কলাররা আছেন তাদের মতামত হচ্ছেন ব্যবহৃত স্বর্ণের উপরে যাকাত অবশ্যই দিতে হবে। বাকি যে সমস্ত মাযহাবের আইম্মাগণ রয়েছেন তিনারা বলেন যে যেই ব্যবহৃত স্বর্ণের উপর যাকাত দেওয়া লাগবে না। কিন্তু রাজেহ কওল এবং ফতোয়া হচ্ছেন যে ব্যবহৃত স্বর্ণের উপরে যাকাত দিতে হবে। সেটা আল্লাহ রসুলের দুইটা হাদিস থেকে প্রমাণিত হয়, ঘটনা থেকে প্রমাণিত হয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে হযরত মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা একটা রৌপ্যর আংটি পরিহিত অবস্থায় সামনে এসেছেন। আল্লাহ রসুল বললেন, ইয়া আয়েশা, তুমি কি এই আংটির যাকাত দিয়েছো? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো সৌন্দর্য বর্ধনের জন্য আপনার সামনে এটা হাতে দিয়ে এসেছি, আমি এর যাকাত দেইনি। তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূল বললেন, তোমার জন্য জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য এই অলংকারটাই যথেষ্ট। তো এখান থেকে বোঝা যায় তিনি পরিহিত অবস্থায় ছিলেন, ব্যবহৃত স্বর্ণরৌপ্য, তার উপরে যাকাতের ব্যাপারে আল্লাহ রসুল হুঁশিয়ারি দিয়েছেন। আর একটা ঘটনা হচ্ছেন, এক মেয়েকে নিয়ে তার মা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে হাজির হয়েছেন। তখন ওই মেয়ের হাতে দুইটা স্বর্ণের রুল পরা ছিল। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার এই স্বর্ণের যাকাত কি দিয়েছো? তখন বলল না। তখন বলল কি, তুমি কি চাও, এইটা কি তুমি বাসনা করো, কামনা করো যে কাল কিয়ামতের ময়দানে তোমার এই স্বর্ণের চুড়ির পরিবর্তে তোমাকে আগুনের চুড়ি পরিয়ে দেওয়া হবে? তারা বলল অবশ্যই না, এটা আমরা চাই না। তখন বলল যে এটার যাকাত দিতে হবে। সাথে সাথে ওই মহিলা তার মেয়ের হাতের স্বর্ণ দুইটা খুলে আল্লাহ রসুলের হাতে দিয়ে দিল, বলল যে এটা আপনি আল্লাহর রাস্তায় কি করেন, খরচ করে দেন। এই দৃষ্টিকোণ থেকে বোঝা যায় যেই সমস্ত মা বোনেরা স্বর্ণরৌপ্য ব্যবহার করেন তাদেরকে অবশ্যই স্বর্ণরৌপ্যের ব্যবহৃত স্বর্ণের উপর কি করতে হবে, যাকাত অবশ্যই দিতে হবে। এক্ষেত্রে লিমিট আছে, যদি আপনি 7.5 ভরির নিচেই ব্যবহার করেন, 85 গ্রামের নিচেই ব্যবহার করেন, তাহলে যাকাত দেওয়ার দরকার নেই। কিন্তু আমাদের অনেক মন্ত্রী মিনিস্টারদের স্ত্রীরা তো আছে, মন্ত্রী মিনিস্টার দেওয়ার দরকার নেই, বড় বড় দলীয় নেতাকর্মী লিডারদের স্ত্রীদের তো কেজি কেজি স্বর্ণ ইউজ করে, এরকম নজির আমাদের দেশে আছে। তাহলে তাদের উপরে যাকাত ফরজ, অবশ্যই তাদেরকে যাকাত দিতে হবে। 2 নম্বরে আসি আমরা ক্যাশ টাকা। ক্যাশ টাকা স্বর্ণরূপ নেই, কিন্তু ক্যাশ টাকা আছে। পরিমাণটা আমরা শুরুতে বলেছি 65,000 টাকা হলেই কিন্তু যাকাত চলে আসতেছে। ক্যাশ টাকার ভিতরে সেভিংস এর টাকা থাকতে পারে, ফিক্সড ডিপোজিট থাকতে পারে, অথবা সঞ্চয়পত্র থাকতে পারে, অথবা তারা অনেকে কি করে ক্যাশ টাকা দিয়ে প্রাইস বন্ড কিনে রাখে। তো এই সব কিছু ক্যাশ টাকার ভিতরে বিবেচনা করা হবে। যাদের কাছে নিসাব পরিমাণ টাকা থাকবে তাদেরকে যাকাত দিতে হবে। এরপরে হচ্ছেন ব্যবসার সম্পদ। যিনি তিনার ব্যবসার জন্য 1 লক্ষ টাকা বা 5 লক্ষ টাকার মালামাল তুলেছেন যেটা বিক্রির উদ্দেশ্যে, বা গরু পুষেছেন গরুটা বিক্রি করে দিবে, জমি কিনেছেন যে জমিটা বিক্রি করে দিবেন, একটা বাড়ি তার খরচের বসবাস করার জন্য আছে, আর একটা বাড়ি ক্রয় করেছেন যে বাড়িটা সে অধিক মূল্যে লাভ হলে এটা বিক্রি করে দেবে। এই সমস্ত অর্থাৎ নিজের প্রয়োজনের অতিরিক্ত যা কিছু ব্যবসার জন্য, বিজনেসের জন্য, বিক্রির জন্য করা হবে, এই সব কিছু যাকাতের টাকার সঙ্গে একত্রিত করা হবে। এই ব্যবসার সম্পদের যাকাত দিতে হবে। এই ক্ষেত্রে যদি কেউ ফ্যাক্টরি থাকে অথবা দোকান থাকে, ফ্যাক্টরির যে সমস্ত র মেটেরিয়াল আছে, অর্থাৎ ফ্যাক্টরির সম্পদ মালামাল উৎপাদনের জন্য যেইগুলো একটা মেশিন কিনতে হয়, এই মেশিনের টাকা বাদ দেওয়া যাবে। পণ্য যেটা উৎপাদিত পণ্যের উপরে টাকা হিসাব করতে হবে। শেষ আমি যেটা বলবো, শেয়ার বাজার। শেয়ার বাজারে আমরা অনেকে শেয়ার কিনি, দুই ধরনের শেয়ার কিনি। একটা হচ্ছেন প্রাইমারি মার্কেট নেট ভ্যালু নির্ধারণ করে দেওয়া হয়, পরবর্তীতে এটা দিন দিন বাড়তে থাকে। এই বাড়তে থাকে, যখন এক্সট্রা বেড়ে যায় তখন অনেকে এই শেয়ারটা বিক্রি করে দেয়। আর একটা শেয়ার মানুষ ক্রয় করে, সেটা হচ্ছেন বিভিন্ন প্রতিষ্ঠানের ব্যাংকের শেয়ার কেনে, বিল্ডিং এর শেয়ার কেনে বা জমির শেয়ার কেনে। এই ধরনের শেয়ারের টাকায়ও অবশ্যই যাকাত আসিবে। এই হচ্ছেন এই ধরনের। আর পশুতে যাকাত আছে, এটা আমাদের দেশে একেবারেই নেই বললে চলে। আর একটা হচ্ছেন ফসলের যাকাত। আমরা আগামীতে ফসলের যাকাতের সম্পর্কে আলোচনা করব। তো এই যাকাত সম্পর্কে একেবারে ছোট্ট করে সংক্ষিপ্ত আকারে এই ছিল আলোচনা। এখন আমরা দুইটা আয়াত শুনবো।